কে এটা?
ভোলা জেলা সদর উপজেলাধীন তুলাতলি ও ইলিশা নদীর এবং তৎসংলগ্ন চরে মোহাম্মদ কামালের নেতৃত্বে একটি কুখ্যাত ডাকাত এবং মোসলেহ উদ্দিনের নেতৃত্বে একটি সন্ত্রাসী দল স্থানীয় জনসাধারণ এবং জেলেদের জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল ও বিভিন্ন অপকর্ম পরিচালনা করে আসছিল বলে জানা যায়। ভুক্তভোগী স্থানীয় জনসাধারণরা কোস্টগার্ডের নিকট সাহায্য চাইলে কোস্টগার্ড উক্ত এলাকাসমূহের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে, যার ফলশ্রুতিতে আজ সাত অক্টোবর সোমবার আনুমানিক রাত বারোটা তিরিশ ঘটিকা হতে তিনটা তিরিশ ঘটিকা পর্যন্ত কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক বাংলাদেশ কোস্টগার্ড এবং পুলিশের সমন্বয়ে ভোলা জেলার সদর উপজেলাধীন দিঘলদিয়া ইউনিয়নের রাড়ি বাড়ি এবং সদর উপজেলাধীন ইলিশা বাজার সংলগ্ন এলাকায় দুটি পৃথক অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকা হতে পৃথক দুটি বাড়ি তল্লাশি করত দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, সাত রাউন্ড তাজা গোলা এবং বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র সহ একটি মোবাইল দুর্ধর্ষ সহ দুর্ধর্ষ কালা ডাকাত বাহিনীর সক্রিয় সদস্য মোহাম্মদ কামাল এবং কুখ্যাত সন্ত্রাসী মোসলেহ উদ্দিনকে আটক করা হয়। পরবর্তীতে আটককৃত ব্যক্তিদ্বয়কে জব্দকৃত আলামত সহ ভোলা সদর মডেল থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যৎ জনসাধারণের যান এবং নিরাপত্তা প্রদানে এরূপ অভিযান।